আমাদের এখানে আসার সংক্ষিপ্ত উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে উৎসাহ দেওয়া। এমন একটা দিনই শিক্ষা প্রতিষ্ঠান আপনারা করছেন, পরিচালনা করছেন, সেক্ষেত্রে আপনাদেরকে উৎসাহ দিতে চাই আমরা। আমাদের এই আশাটা সেই উৎসাহ দেওয়ার একটি অংশ। কেননা আমরা জানি আমাদের মুসলিম উম্মাহ যে ভয়াবহ পরিবেশ ও পরিস্থিতি মোকাবেলা করছে, সেই ভয়াবহ পরিবেশ ও পরিস্থিতি থেকে জ্ঞান ছাড়া, ইলম ছাড়া উত্তরণের কোনো রাস্তা নাই। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? জ্ঞানের গুরুত্ব ইসলামের সীমাহীন এবং অপরিসীম। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, আবার একটু পরে গিয়ে বলেছেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, দুই দুইবার পড়ার আদেশ দেওয়া হয়েছে। এবং ইসলামের ইতিহাসে জ্ঞানের যে সভ্যতা তৈরি হয়েছে তা পৃথিবীর ইতিহাসে বিরল। আধুনিক বিশ্বের সকল সভ্যতার সূতিকাগার হচ্ছে ইসলামী সভ্যতা। মুসলমানেরা একসময় জ্ঞানের সর্বোচ্চ শিখরে ছিল, যখন ইংল্যান্ড এবং ইউরোপের মতো দেশে মূর্খতা, অজ্ঞতা এবং অন্ধকারাচ্ছন্ন ছিল, তখন মুসলমানদের দেশ স্পেনে বিশাল বিশাল লাইব্রেরি ছিল, উন্নত ইঞ্জিনিয়ারিং এবং বিজ্ঞানের চর্চা ছিল। সে উন্নত ইঞ্জিনিয়ারের নিদর্শন স্বরূপ পৃথিবীর ইতিহাসের প্রথম নদীর উপর তৈরি করা একটা ব্রিজগুলোর একটা ব্রিজ হচ্ছে স্পেনের কর্ডোভার ব্রিজ। এবং স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন হচ্ছে আলহামরা, যেগুলো তখন বিশ্বের মানুষ কল্পনাও করত না। এত এত বিশ্ববিদ্যালয়, এত এত লাইব্রেরি, এত এত গবেষক এবং জ্ঞানী পণ্ডিত ছিল যে ইউরোপ এবং ইংল্যান্ড থেকে মানুষেরা সেখানে জ্ঞান অর্জনের জন্য যেত। আর আজকে হয়েছে উল্টা, আজকে আমাদের কাছে জ্ঞান নাই, তাদের কাছে জ্ঞান আছে। এবং আমরা জ্ঞানের চর্চাবিহীন একটি জাতি, আমরা অকাজে সময় নষ্ট করতে পছন্দ করা একটি জাতি। রাস্তাঘাটে, টঙে গল্প গুজব, আড্ডা। আর গল্প গুজবের বিষয় কি হবে? কতক্ষণ আর ভালো গল্প হবে? গল্পে তো ততক্ষণ মজাই আসে না যতক্ষণ আর একজনের দুর্নাম না হয়। ততক্ষণ গল্পে মজা হবে কিভাবে? গল্পের মধ্যে মজা আসবে যখন আরেকজনের দুর্নাম হবে। এই রাস্তাঘাটে যতদূর আমরা ঢুকলাম, প্রত্যেকটা জায়গায় গরম যেহেতু, মানুষ বাইরে খালি গায়ে আরাম করতেছে, টঙ্গে বসে আছে। এরকম আরাম কিন্তু ইউরোপ ইংল্যান্ডের মানুষেরাও করে, কিন্তু ওদের হাতে বইও থাকে। পার্কে যখন যাবেন দেখবেন যে বই সহ গল্প চলতেছে, মানে বইয়ের একটা বিষয় পড়তেছে, সেটা নিয়ে আবার আলোচনা করতেছে, এটা দ্বারা আমি কি বুঝলাম, তুমি কি বুঝলা, নতুন নতুন জ্ঞানের সন্ধান। আর আপনি গোটা বাংলাদেশ ঘুরলেও দেখবেন না যে কারো হাতে বই আছে বা কেউ বই পড়তেছে। কেন? আমরা তো আনন্দই পাই আরেকজনের গীবত করে, আরেকজনের নিন্দা করে।
এবং আমাদের জাতীয় খেলাই তো হাডুডু, মানে পা ধরে নিচে নামানো। এটাই হচ্ছে কারো কল্যাণ না চাওয়া, কাউকে সামনের দিকে বাহবা দিয়ে এগিয়ে না দেওয়া। কেউ ভালো করলে ওকে কিভাবে নিচে নামানো যাবে তার সকল পথ পদ্ধতি জাতিগতভাবে আমাদের জানা আছে। এই জন্য জ্ঞানের চর্চা থেকে আমরা শত শত মাইল দূরে, শত কিলোমিটার দূরে। এবং আমাদের এই জাতিগত অধপতনের মূল কারণটাই হচ্ছে গোলামি। দীর্ঘ 190 বছর ব্রিটিশদের গোলামি আমাদের স্বভাবকে নষ্ট করে দিয়েছে। ফলত নেতৃত্বের গুণ আমাদের মধ্যে আসেনি। নেতৃত্ব মানেই উদারতা, নেতৃত্ব মানেই জ্ঞান, নেতৃত্ব মানেই অধস্তনদের জায়গা করে দেওয়া, তাদেরকে উৎসাহ দেওয়া। আর গোলামি মানেই সংকীর্ণতা, গোলামি মানেই দাবিয়ে রাখা, চাপিয়ে রাখার প্রবণতা, গোলামি মানে আরেকজনকে নিচু দেখানোর, ছোট করার প্রবণতা। তো আমাদের কি আলেম কি সাধারণ জনগণ, দেশের টপ টু বটম সকলের মধ্যে এই গোলামির স্বভাব বিরাজমান। নাহলে এক মুসলমান আর এক মুসলমানের মসজিদ ভাঙ্গে? অসম্ভব। এটা সংকীর্ণতা থেকে আসে, গোলামির স্বভাব থেকে আসে, উদারতা না থাকা থেকে আসে। এগুলোর সবগুলোর মূল কারণ হচ্ছে জ্ঞান না থাকা, জ্ঞানের চর্চা না থাকা, জ্ঞানের প্রতিযোগিতা না থাকা, জ্ঞান কেন্দ্রিক সমাজ গড়ে না ওঠা। আর জ্ঞান চর্চার জন্যই আমাদের আদ-দাওয়া ইলাল্লাহর মাধ্যমে মক্তব ভিত্তিক, মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা কার্যক্রম। তারপরে আমরা শুরু করেছি মাদ্রাসাগুলোর মানোন্নয়ন কার্যক্রম, এবং পাশাপাশি আরও একটা চলমান আছে, সেটা নিয়েও আমাদের এই ধরনের সফর হবে ইনশাল্লাহ, করজে হাসানা ফান্ড, যেটার আমরা পরীক্ষামূলক কার্যক্রম শুরু করেছি, ব্যাপকভাবেও শুরু হবে ইনশাল্লাহ। তো এই প্রত্যেকটা কার্যক্রমের পিছনে আছে জ্ঞানের চর্চা। আপনাদের অত্র অঞ্চলে আমাদের অসংখ্য মক্তব চলে, কিছু বেশিরভাগ মক্তব আমাদের থেকে ট্রেনিং নেওয়া, কিছু আছে হয়তো ট্রেনিং না নেওয়া, কিছু মক্তবে আমাদের সহযোগিতা যায়, কিছু মক্তবে হয়তো যায় না। তো এই মক্তবগুলোর মাধ্যমে শতভাগ মুসলমানের সন্তান দিন শিখবে, এটা আমাদের লক্ষ্য। যেহেতু শতভাগ মুসলমানের সন্তান মাদ্রাসায় আসবে না, সেহেতু শতভাগ মুসলমানকে দিন শিখাতে হইলে চাইলে মসজিদের কোনো বিকল্প নাই। এই জন্য মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা জোরদার এবং মজবুত করতেই হবে। তাহলে প্রত্যেক গ্রামে একটা মসজিদ আছে, আর প্রত্যেক মসজিদে যদি শক্তিশালী মক্তব থাকে, আর মক্তব থেকে যদি দাওয়াতি কাজ করা হয় যাতে গ্রামের সব বাচ্চা সে মক্তবে যায়, তাহলে একদিনে বাংলাদেশের শতভাগ মুসলমানের সন্তানকে কোরআনও শেখানো যাবে, দিনও শেখানো যাবে। আর দিনের দাওয়াতি কাজ ধরে রাখার জন্য আলেমদের বিকল্প নাই, কেননা এই উম্মাতে অন্য কোনো নবী আর আসবেন না। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র নবী, এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের একমাত্র নবী, তার অবর্তমানে এই দিনের দাওয়াত বহন করবে আলেমরা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তাহলে আজকে পাঁচপুর, জান্নাতুন নাইম বা এরকম গোবিন্দগঞ্জ, সাঘাটা এই অঞ্চলগুলোতে দিনের দাওয়াত এসেছে, দিনের দাওয়াত ছড়িয়ে পড়ছে এবং দিনের দাওয়াত ছড়িয়ে পড়বে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আলেমদের অবদান।
তো আলেম যদি না থাকে দেশ ধ্বংস হয়ে যাবে, জাতি ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ জ্ঞান মুসলমানদের মধ্যে থেকে জোর করে উঠিয়ে নেবেন না। আল্লাহ নবী বলছেন লা ইয়ানতাজিউল ইলম ইনতিজাআন, ছিনিয়ে নেবেন না, বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে জ্ঞান উঠে যাবে। মুসলমানের সন্তানেরা আর মাদ্রাসায় পড়তে যাবে না, মুসলমানেরা আর মাদ্রাসা চালাবে না, আলেম আর তৈরি হবে না, যা আলেম দু একটা ছিল তাও মরে শেষ হয়ে যাবে। এভাবে জ্ঞান উঠে যাবে। ফাত্তাখাদান নাস রুউসান জুহালা, মানুষ তখন জাহেল মূর্খদের নেতা বানাবে, নিজেরাও ধ্বংস হবে, দেশ জাতি সব ধ্বংস হবে। আগের উম্মতদের কাছে যেমন নবী না গেলে, নবীর দাওয়াত না গেলে তারা ধ্বংস হয়ে গেছে, এই উম্মতে যেহেতু নবী আসবে না, তো নবীর স্থলাভিষিক্ত কারা? কথা বলেন, নবীর স্থলাভিষিক্ত কারা? আলেমেরা। তো আলেম তৈরি হওয়ার মাদ্রাসায় নাই, তো আলেম তৈরি হবে? হবে না। তো আলেম তৈরি না হলে দেশ জাতি ইসলাম সব শেষ হয়ে যাবে। এই জন্য আপনাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে আপনারা একটি মাদ্রাসা গড়ে তুলেছেন, রাস্তাঘাটের এত সংকীর্ণতা সত্ত্বেও আমরা এটিকে সাধুবাদ জানাই এবং মনে করি এটি দিন রক্ষার একটি দুর্গ। কিন্তু মসজিদ মাদ্রাসাগুলোকে চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, শুধু সালাত সিয়ামের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, তাদেরকে বের হয়ে সমাজ পরিবর্তনে ভূমিকা রাখতে হবে। তাদেরকে মনে করতে হবে যে আমরা কমিটি কর্তৃক বেতনভুক্ত কর্মচারী নই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক মনোনীত দায়ী ইলাল্লাহ, নেতা, দায়িত্বশীল, আল্লাহ বাছাই করেছেন সমাজ পরিবর্তনের জন্য আমাদেরকে। যখনই আপনি নিজেকে নেতৃত্বের জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে কল্পনা করবেন, তখন দেখবেন যে শুধু সকালে এসে মাদ্রাসায় পড়ালাম, ক্লাস করলাম, চলে গেলাম, এর মাধ্যমে হবে না। সমাজের দাওয়াতি কাজ করতে হবে, মক্তব পরিচালনার উদ্যোগ নিতে হবে। যে মাদ্রাসায় আসেনি, স্কুলে যায়, তাদেরকে কোরআন ও দিন শিক্ষার জন্য মক্তবে নিয়ে আসতে হবে। মাদ্রাসার শিক্ষার মান বাড়াতে হবে, ভালো শিক্ষক স্টাফ লাগবে, ট্রেনিং লাগবে, জামিয়া সালাফিয়ার সাথে কন্টিনিউ যোগাযোগ করতে হবে নিজ দায়িত্বে। আজকে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে এসেছি, কিন্তু আপনাদেরও দায়িত্ববোধের জায়গা থাকতে হবে যে কিভাবে আমার শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করা যায়, কিভাবে শিক্ষার মান বাড়ানো যায়, কিভাবে মাঝে মধ্যে জামিয়া সালাফিয়া থেকে শিক্ষক নিয়ে আসা যায় ছাত্রদের ট্রেনিংয়ের জন্য, শিক্ষকের ট্রেনিংয়ের জন্য। এগুলোর মাধ্যমে প্রতিষ্ঠান শক্তিশালী হবে। এবং সর্বশেষ যেটির মাধ্যমে প্রতিষ্ঠান শক্তিশালী হবে সেটি হচ্ছে শুধু মানুষের থেকে নেওয়া নয়, মানুষকে দেওয়া। ওইটা আপনার পকেট থেকে দিতে হবে না, ওইটার জন্য মানুষ আপনাকে দিবে। তথা গ্রামের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো মাদ্রাসার কাজ, তাদেরকে সহযোগিতা করা। এতে সমাজে ভ্যালু তৈরি হয়, সমাজে সামাজিক সোশ্যাল পাওয়ার তৈরি হয়। এর চাইতেও উপরে উঠে সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে।
অন্যায় মানে মানুষের উপর মানুষের অন্যায়। যৌতুকের ভিত্তিতে বিবাহ হয়ে যাচ্ছে, পিতার সম্পত্তিতে কন্যা সন্তানকে ন্যায়ের সাথে সম্পত্তি বুঝিয়ে দেওয়া হচ্ছে না, এগুলো অন্যায়। এগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে মাদ্রাসাকে, মসজিদকে, আলেমদেরকে। এক রাজনৈতিক দল চাঁদাবাজির জন্য অসংখ্য কাজ আটকিয়ে রেখেছে। ইট নিলে তার কাছে নিতে হবে, রড নিলে তার কাছে নিতে হবে, জিম্মি, সিন্ডিকেট, এগুলো অন্যায়, এগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। তাহলে যেমন ইসলামের দৃষ্টিতে যে অন্যায়, ওগুলোর বিষয়ে যেমন আপনি দাওয়াত দিবেন, ঠিক মানুষের উপর মানুষের যে অন্যায় ওটার বিরুদ্ধে আওয়াজ উঠাবেন। আবার মানুষকেও সহযোগিতা করবেন, আবার নিজের প্রতিষ্ঠানের শিক্ষার মানও বাড়াবেন, আবার শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে গ্রামের সকল মানুষকে কোরআন শেখানোর জন্য মক্তব্য চালু করবেন। এইভাবে সমান্তরালে যখন চলবে তখন আপনার এই মসজিদ, আপনার এই মাদ্রাসা একটি আদর্শ, একটি শক্তিশালী, একটি সুষ্ঠু, একটি যোগ্য, পাওয়ারফুল ইনস্টিটিউটে পরিণত হবে। এমনও হতে পারে যে আপনার গ্রামের মেম্বারের চাইতে মাদ্রাসা পাওয়ারফুল হয়ে যাবে, এমনও হতে পারে অত্র ইউনিয়নের চাইতে পাওয়ারফুল হয়ে যাবে। এটা নেতৃত্বের যোগ্যতার উপর নির্ভর করছে, হিকমা এবং ক্রিয়েটিভিটির উপর নির্ভর করছে। এবং এই প্রত্যেকটা কাজে আমরা কিছু না কিছু হলেও সহযোগী হিসেবে আছি। আপনার শিক্ষার মান উন্নয়নে সহযোগী হিসেবে আছে, আপনার মক্তবের উন্নয়নে সহযোগী হিসেবে আছে। এখন পর্যন্ত 500 মক্তবের শিক্ষক ট্রেনিং নিয়েছে, 500-র অধিক। 500টা হচ্ছে আমাদের রমজানের হিসাব পর্যন্ত, এখন 550 প্লাস হবে, কেননা এখনও ট্রেনিং চলতেছে। যাদের যাতায়াত থাকা খাওয়া আমরা বহন করেছি, সকল মক্তবে ফ্রি বই দিয়েছি সকল ছাত্রের জন্য, রমজান মাসে তাদেরকে হাদিয়ে দিয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমতে। এখন শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করতেছি। এক পর্বে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের টিচারদের ট্রেনিং হয়েছে, দ্বিতীয় পর্বে আমার সফর চলতেছে, তৃতীয় পর্বে আমাদের আরও কিছু কার্যক্রম আছে, সেগুলো আমরা সময় সাপেক্ষে জানাবো এবং হবে ইনশাল্লাহ। এবং যদি সহযোগিতাও করতে পারি, এটা ওয়াদা নয়, সম্ভব হলে আমরা করবো ইনশাল্লাহ। মক্তবে আমরা সহযোগিতা করার ওয়াদা দিইনি, কিন্তু আল্লাহ দিয়েছেন তৌফিক করার। মাদ্রাসাতেও যদি পারি করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। আল্লাহর দয়া এবং রহমতের তো অভাব নাই। আর কর্জে হাসানাও এরকম শিক্ষা প্রতিষ্ঠান এবং মক্তবের মাধ্যমে বিতরণ হবে। তাহলে প্রত্যেকটা সেক্টরে আমরা আপনাদের সহযোগী হিসেবে আছি। অতএব এই কাজগুলোতে আপনারা জোরদারভাবে অংশগ্রহণ করেন আর দাওয়া ইলাল্লাহর সাথে কানেক্টেড হয়ে, জামিয়া সালাফিয়ার সাথে কানেক্টেড হয়ে সমাজ পরিবর্তনে রুট লেভেল থেকে, তৃণমূল থেকে সমাজ পরিবর্তনে ভূমিকা রাখেন। মানুষ আমার কাছে জালসা নেওয়ার জন্য কত আসে, অথচ আমি জালসা সম্মেলন এড়িয়ে চলার চেষ্টা করি। আর আজকে নিজ উদ্যোগে আপনার মাদ্রাসায় এসেছি, অথচ এই জায়গায় একটা জালসায় গেলে আমাকে হাদিয়া দিত, পথ খরচ দিত, সেটা বাদ দিয়ে আমি আমার খরচে আপনার মাদ্রাসায় এসেছি। এই স্যাক্রিফাইসটা, এই যে দেশ ও জাতির জন্য গঠনমূলক কিছু করার যে আত্মত্যাগটা, এটা আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। এটা যখন আপনারা মূল্যায়ন করবেন, এটাও আমানত। যখন চেষ্টা করবেন এই আমানতকে সামনে রেখে সামনে আগানোর, তখন ইনশাআল্লাহ আল্লাহ সহযোগিতা করবে। আর আল্লাহর সহযোগিতা পাওয়ার জন্য এবং সহযোগিতায় বরকত অব্যাহত রাখার জন্য কয়েকটা জিনিস লাগবে।
এটা আমি কেরানীগঞ্জেও হামলা হওয়া মসজিদে গিয়ে বলেছি, ব্রাহ্মণবাড়িয়াতেও হামলা হওয়া মসজিদে গিয়ে বলেছি, আগামীকাল জামালপুরে একটা হামলা হওয়া মসজিদে যাব, সেখানেও বলবো ইনশাল্লাহ। যদিও জামালপুরের এই মসজিদের বিষয়টা আমি আগে থেকে অবগত ছিলাম না, আমাদের এরকমই এক মাদ্রাসা সফরে আমরা জামালপুরে যাচ্ছিলাম, তখন দেখি মাহমুদপুর বাজারে প্রায় কয়েক শত মানুষ সবে রাস্তা ঘিরে তারা অনুরোধ করেন যে তাদের এখানে এরকম এরকম ঘটনা ঘটেছে, এখানে যেন একদিন আসি। সে পরীক্ষিতে আগামীকাল যাচ্ছি, সেখানেও বলবো ইনশাল্লাহ। আপনাদের সামনে বলতেছি, কোনো দাওয়াতি কাজ, কোনো প্রতিষ্ঠান বাহিরের জুলম, বাহিরের অত্যাচারে বন্ধ হয় না। শিক্ষা প্রতিষ্ঠান দাওয়াতি কাজ ধ্বংস হয়, বন্ধ হয় অভ্যন্তরীণ কোন্দলে। আর অভ্যন্তরীণ কোন্দল তৈরি হয় ন্যায়পরায়ণতা না থাকলে, সত্যবাদিতা ও আমানতদারিতা না থাকলে। যখনই একটা প্রতিষ্ঠানের দায়িত্বশীলের মধ্যে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতার ঘাটতি ঘটে, তখন ওখান থেকে আল্লাহর বরকত উঠে যায়, ওখান থেকে একতার বরকত উঠে যায়, প্রতিষ্ঠান ভেঙে চুরে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এই জন্য প্রতিষ্ঠানে বরকত ধরে রাখতে চাইলে, প্রতিষ্ঠানের অগ্রসরমান ধরে রাখতে চাইলে প্রতিষ্ঠানে এমন দায়িত্বশীল নিয়োগ করতে হবে, প্রিন্সিপাল হোক, কমিটি হোক, চেয়ারম্যান হোক, পরিচালক হোক, যে সত্যবাদী হবে, আমানতদার হবে, ন্যায়পরায়ণ হবে। তাহলে বাহিরের কোনো জুলম, বাহিরের কোনো শক্তি সেই প্রতিষ্ঠানকে ভাঙতে পারবে না। ইখলাস থাকবে আল্লাহর জন্য, লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য, চেষ্টা থাকবে আল্লাহর জন্য, পরিশ্রম থাকবে আল্লাহর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। আর চেষ্টাটা হবে জ্ঞান কেন্দ্রিক দাওয়াতি কাজ। কামড়া কামড়ি, মারামারি, ঠেলা ঠেলি, এই দাওয়াতি কাজে শুধু হিংসা বিদ্বেষ, গঠনমূলক কোনো কাজ নাই। কে কাকে পিছনে ফেলতে পারে, কে কাকে টেনে ধরতে পারে, নিচে নামাতে পারে, এটাতে দিন শেষে দেশ জাতির কোনো উপকার হয় না। আমি একজনের বিরুদ্ধে বক্তব্য দিলাম, এটাতে দেশ জাতির কোনো উপকার নাই। আমি আরেকজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দিলাম, এটা তো দেশ জাতির কোনো উপকার নাই। আমি নতুন গঠনমূলক কিছু করলাম, এটাতে দেশ জাতির উপকার আছে, সেটা যেই করুক। গঠনমূলক কাজে সময় দিলে ইবলিসের শয়তানি কমে, আর দেশ এবং জাতির উপকার হয়। তো আমরা আমাদের জায়গা থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি দেশ ও জাতির জন্য গঠনমূলক কিছু করতে। যেমন মক্তব ভিত্তিক 300-র অধিক মসজিদে সফর দিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমতে সে প্রজেক্টটা আলহামদুলিল্লাহ চলমান। এখন মাদ্রাসা ভিত্তিক আমাদের সফর চলমান এবং এরপরই কর্জে হাসানা ভিত্তিক আমাদের কার্যক্রমের যে ঘোষণা, যেটির পরীক্ষামূলক বাস্তবায়ন অলরেডি চলতেছে, সেটা আমাদের পুরো সিস্টেম দাঁড়িয়ে গেলে সেটি নিয়েও আমরা আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আমাদের শেষ লক্ষ্য হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা। শক্তিশালী প্রতিষ্ঠান ছাড়া লক্ষ কোটি পঙ্গপালের মতো ভোটার দিয়ে আপনি কখনোই ক্ষমতার কিছুই করতে পারবেন না। 36শে জুলাই বা 5ই আগস্টে এরকম লক্ষ কোটি পঙ্গপালের মতো ভোটার রাস্তায় ছিল, কিন্তু তাদের কোনো প্রতিনিধিত্ব সরকারি নাই। কেন? তাদের শক্তিশালী মিডিয়া প্রতিষ্ঠান নাই, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই। যাদের আছে তাদের প্রতিনিধিত্ব আছে, সেটা প্রথম আলো হোক, ডেইলি স্টার হোক, ব্রাক হোক, বাংলাদেশ আর্মি হোক, তাদের আছে। আর মুসলমানদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নাই। এটা মুসলমানদের সবচেয়ে লজ্জার জায়গা। আর এইভাবে পারস্পরিক কোন্দল, মারামারি, কামড়া কামড়ি এগুলো দিয়ে প্রতিষ্ঠান তৈরি হয় না। প্রতিষ্ঠান তৈরির জন্য এক মনোনিবেশে কাজ করে যেতে হয়। আমাদের শেষ লক্ষ্য উদ্দেশ্য শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠান, শক্তিশালী দাওয়াতি প্রতিষ্ঠান, এবং সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। তার অংশ হিসেবে আপনাদের কাছে আসতেছি। আপনাদেরকে আমরা যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদেরও ট্রেনিং দেওয়া হয়েছে, সিলেবাসের বই দেওয়া হয়েছে। প্রথম অবস্থায় হয়তো একটু এদিক ওদিক হতে পারে, যেমন মক্তবটা আমাদের প্রথম অবস্থায় এতটা সাজানো গোছানো ছিল না। এখন যত সময় যাচ্ছে, সিলেবাস তৈরি হওয়ার পর, ট্রেনিং হওয়ার পর ধীরে ধীরে আরও সাজানো গোছানোর দিকে যাচ্ছে। আশা করি ইনশাল্লাহ মাদ্রাসা কেন্দ্রিক আমাদের এই কার্যক্রম ধীরে ধীরে আরও সাজানো গোছানোর দিকে যাবে। আপনাদেরকে লজিস্টিক সাপোর্ট দেওয়া আমাদের প্রথম ওয়াদা। আসা, এই যে আসলাম, এটা লজিস্টিক সাপোর্ট। আপনার টিচারকে ট্রেনিং দিব, বই পুস্তক দিয়ে সহযোগিতা করব, এগুলো লজিস্টিক সাপোর্ট। আপনার প্রতিষ্ঠানের ছাত্রদেরকে জামিয়া সালাফিয়াতে অধ্যয়নের সুযোগ দেওয়া, ভালো রেজাল্ট করলে বিনা ভর্তি পরীক্ষায়, এই ধরনের অসংখ্য সুযোগ সুবিধার কথা আমরা চিন্তা করে রেখেছি। আর অর্থনৈতিক বিষয়টা চেষ্টা করব, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমতের উপর নির্ভর করছে, এটা ওয়াদা নয়। তবে আল্লাহ চাইলে সবই সম্ভব, আল্লাহর দয়া এবং রহমতের অভাব নাই। আমি যেহেতু আরও একটা মাদ্রাসায় যেতে হবে, লম্বা পথ, এই জন্য আমি কথা লম্বা করতে চাচ্ছি না, সিয়াম অবস্থায় আছি। আগে একটা প্রতিষ্ঠানে বক্তব্য দিয়ে আসলাম, এখন আপনাদের এখানে দিলাম। প্রচণ্ড গরম, তো আপনারা এত অল্প সময় এত সুন্দর প্রস্তুতি নিয়েছেন, সকলের শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে আর দাওয়া ইলাল্লাহকে আর জামিয়া সালাফিয়াকে সকল কিছুর ঊর্ধ্বে উঠে, সকল কিছুর ঊর্ধ্বে উঠে দেশ এবং জাতির জন্য কাজ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দল মত নির্বিশেষে, মাযহাব মাসলাক নির্বিশেষে সকলের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে দেশ ও জাতির কল্যাণের জন্য, মুসলমানদের কল্যাণের জন্য, দ্বীনে ইসলামের প্রচারের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য সকল কিছুর ঊর্ধ্বে উঠে যেন আমরা কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন।